করে নিও। এই মাহফিলকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে মেহনত করে আল্লাহ যারা সাজিয়ে সাজালেন তাদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ বিশেষ করে এক ঝাঁক যুবক তরুণ অত্যন্ত পরিশ্রম করে আজকের প্রোগ্রাম করেছেন, আল্লাহ যুবকদেরকে তোমার হাতে হাওলা করে দিলাম, মেহেরবানি করে তুমি তাদের কবুল করে নাও। আল্লাহ যুবকদের কলিজা ঠান্ডা করে দাও, আল্লাহ তাদের আব্বা আম্মার কলিজা ঠান্ডা করে দাও। আল্লাহ এই যুবকগুলোকে সুন্নি মুজাহিদ বানায়া দাও। তাদের মধ্যে যারা চাকরি নকরি করেন চাকরিতে আল্লাহ তুমি বরকত দান করো, আল্লাহ প্রমোশনের ব্যবস্থা করো। তাদের মধ্যে যারা ব্যবসা করেন ব্যবসার মধ্যে বরকত দাও। তাদের মধ্যে যারা ছাত্র জেহেন শক্তি বাড়িয়ে দাও। আল্লাহ আমাদের মজলিসে যারা ছাত্র জেহেন শক্তি বাড়িয়ে দাও। আয় আল্লাহ যারা বেকার কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও। আল্লাহ বিদেশি বিরাজ্যে যারা আছেন তাদের সব প্রত্যেকের জিম্মাদারি তুমি গ্রহণ করে নাও। আল্লাহ প্রত্যেকের জিম্মাদারি তুমি গ্রহণ করে নাও। আল্লাহ বিশেষ করে আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব সৈয়দ রাকিবুল হক ইকবাল সাহেব, আল্লাহ উনি দোয়া চেয়েছেন, আল্লাহ মেহেরবানি করে তুমি তার উপরে খাস রহমত নাযিল করো। আল্লাহ এই ধরনের ভালো কাজে সম্পৃক্ত থাকার তৌফিক দান করো। আয় আল্লাহ এই যুবকেরা নিশ্চয়ই তাকে ভালোবাসেন, তিনিও যুবকদেরকে ভালোবাসে। আল্লাহ মেহেরবানি করে এই ভালোবাসাকে তুমি অক্ষুণ্ণ রাখো। আয় আল্লাহ আমার সাথে যারা হাত বাড়িয়েছেন আল্লাহ প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ সভাপতি সাহেব অসুস্থ, মেহেরবানি করে তুমি শেফায়ে কামেল আজলা দান করো। আল্লাহ অনেকেই বিবি সাহেব অসুস্থ দোয়া চেয়েছেন, আল্লাহ অনেকেই তো দোয়া চেয়েছেন, যারা আমার সাথে আমিন আমিন করছে আল্লাহ সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ যারা যেই মাকসুদ নিয়ে হাত বাড়িয়েছে মেহেরবানি করে তুমি কবুল করে নাও। আল্লাহ তুমি অন্তর্যামী, প্রত্যেকের অন্তরের খবর জানো। আল্লাহ আমার ডানে বামে সামনে অনেক মুরব্বীরা হাত বাড়িয়েছেন, আল্লাহ মুরব্বীদের হায়াত দারাজ করে দাও। আল্লাহ অনেক অসুস্থ শেফায়ে কামেল আজলা নসিব করে দাও। আয় আল্লাহ মেহেরবানি করে আল্লাহ অনেকে অভাব অনটনের মধ্যে আছেন, অভাব অনটন দূর করে দাও। আল্লাহ আজকের মাহফিলকে তুমি কবুল করো। আল্লাহ আজকের প্রোগ্রামকে তুমি কবুল করো। আল্লাহ এই প্রোগ্রাম প্রতি বছর করতে পারে আল্লাহ তুমি তোমার বান্দাদের তৌফিক দান করো। আল্লাহ এই প্রোগ্রামকে কেন্দ্র করে আল্লাহ এই গ্রাম এবং এই পরিবারের সকলকে ভাই ভাই হয়ে ঠাই ঠাই হয়ে চলার তৌফিক দান করো। আল্লাহ ভুল বুঝাবুঝি থাকলে আল্লাহ তুমি তা দূর করে দাও। আল্লাহ তাদের মধ্যে বন্ধুত্বের হাত প্রসারিত করে দাও। আল্লাহ তোমার রহমতের হাত প্রসারিত করে দাও। আল্লাহ এই মাহফিলে যারা যেভাবে কষ্ট করেছেন আল্লাহ প্রত্যেকের কষ্টকে তুমি যাজা হিসাবে, উত্তম যাজা হিসাবে তুমি মঞ্জুর করো। আল্লাহ আমার সাথে আলেম ওলামারা হাত বাড়িয়েছেন, সহসভাপতি সাহেব সহ অনেক ওলামায়ে কেরাম, আল্লাহ তুমি তাদের হায়াতের মধ্যে বরকত দান করো। আল্লাহ আমাদের উপরে, আমাদের দেশের উপরে খাস রহমত নাযিল করো। আল্লাহ সারা বিশ্বের মুসলমানদের উপরে খাস রহমত নাযিল করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা তাকাব্বাল মিন্না বিবারকাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত ভাইরা, আপনারা সকলে তাবারুক সুশৃঙ্খলভাবে নিয়ে যাবেন। কাতার, আমরা কাতার করলে ভালো হয়, একটু কাতার করে নেন।
আমরা কাতার করি, আমরা যাতে বিশৃঙ্খলা না করি, একটু ধৈর্য ধারণ করে আদবের সাথে আমরা তাবারুকটা নেই।
আমি মাহফিল করতাম আগে আপনার আব্বার নিয়ে, আপনার আব্বা আমার চিনে ভালো।
আমরা কাতার করিনি, কাতার করলে ভালো হয়।
আপনার ইলিয়াস হুজুর না, আপনার বড় ওনা ওনা আমার মাহফিল করতো।
আমরা সবাই কাতার করে বসি।